দর্শক, আজ চারই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার চলে আসছি মনির ডেয়ারি ফার্মে, মনির ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে ইনশাল্লাহ ভাইজান, খুব ভালো চলছে ব্যবসা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
হ্যাঁ
অনলাইনে তো আপনারা খুব পরিচিত মানুষ।
হ্যাঁ ভাইজান, এখন পরিচয় দর্শকের উপরে পরিচয় হয়েছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেলে দর্শক আছে আপ ডাউন করে, যারা নতুন দর্শক আছে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয় নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা এসেছে সরিকাদি গ্রাম।
সরিকা দিকে।
হ্যাঁ
আচ্ছা, আপনারা সবসময় ইন্ডিয়ান শৌখিন গাভি যেগুলো আছে এগুলো বিক্রি করেন।
হ্যাঁ, শখিন গাভি বিক্রি করে। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, দর্শকদের দেখাবেন আজকে কি কালেকশন?
আচ্ছা দেখ দর্শকের দেখাবো আপনার জার্সি জাতের মুন্ডি গাভি দেখাবো, গির দেখাবো, সিন্ধি জাতের গাভি দেখাবো, হাই কোয়ালিটি গাভি।
হুম, আচ্ছা, সব তো হাই কোয়ালিটি গাভি হবে। আচ্ছা, আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শকের ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবে কী জাতের গাভি নিয়েছে ভাইয়া।
খামারে তো মোটামুটি দশটা এগারোটার উপরে গরু আছে, তো দেখাবেন তিনটা, কারণটা কি?
হ্যাঁ ভাইজান, আপনি ভাই বিক্রি করা আছে ভাইয়া, আপনি আপনার শিডিউল আজকে সোমবার, তার জন্য আজকে আমি ভিডিও দিচ্ছি ভাইয়া।
তিনটাই দেখাচ্ছেন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, কোনো দর্শক তিনটা যদি একসঙ্গে নেয়, কোনো দর্শকের সুযোগ সুবিধা কি কি দেবেন?
তিনটা গাভি যদি কোনো দর্শক নেয়, গাড়ি ভাড়া ফুল গাড়ি ভাড়া ফ্রি।
ফুল গাড়ি ভাড়া ফ্রি থাকবে, রাখাল সহ।
হ্যাঁ ভাইয়া, রাখা সহ দেখাবো তিন পিস।
আচ্ছা, দেখাবেন তিন পিস, তিনটাই দুধের গাভি থাকবে।
হ্যাঁ তিনটা দুধের গাভি থাকবে, না তিনটা না ভাই, একটা প্রেগনেন্ট থাকবে।
আশা করি পুরো ভিডিও একটা প্রেগনেন্ট বাদ বাকি দুধের গাভি থাকবে দুইটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইয়া,
যে দুইটা দুধের গাভি দেখাবেন অবশ্যই দুধের গ্যারান্টি থাকবে, তো
আমি দর্শকের একটা জিনিসই বলি যে যে আমার গাভি দেখালাম, দর্শক সরাসরি আমার খামারে এসে দুধ দহন করে দিতে পারবে।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ সবথেকে ভালো হবে।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আসেন ভাই দেখেন
সিরিয়ালের এক নম্বরে মনির ভাই একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের হুষ্টপুষ্ট ডাবল সাইজের একটা গাভী। মনির ভাই, এটা কি জাত মানে গাভী গরু নিয়ে আসছেন?
ভাই, এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভি, মুন্ডি জাতের।
ইন্ডিয়ান জার্সি এবং মুন্ডি।
হ্যাঁ মুন্ডি,
ভাই এইসব তো ভাই জার্সি মুন্ডি ভাই সচরাচর কিন্তু চোখেই পড়ে না ভাই,
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি জার্সি।
এগুলো পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ ভাইয়া,
ভাই বলেন কি, এ তো মাথার আলাদা দেখাচ্ছেন ভাই, কোনো সিংহের অস্তিত্ব নাই ভাই।
দেখ কোনো সিংহের অস্তিত্ব নেই, সিং যদি দেখাতে পারে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হয়ে যায়।
এই গরুকে শিং দেখাইতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে, মাত্র এক লক্ষ টাকা।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইয়া,
ভাই ভিডিও কিন্তু প্রমাণ, যদি কেউ প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা কিন্তু দিতে হবে আপনার।
ভাই সিংই নাই, আমি তো বললাম যে এক লক্ষ টাকা বললাম বেশি ভাইজান, আমি দেখেন না সিংই নাই আপনার, সিংয়ের যদি কোনো কিছু দেখাতে পারে এক লাখ টাকা পুরস্কার।
কেউ যদি দেখাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হ্যাঁ ভাইয়া,
ভিডিওর এক নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
দাঁতে ভাইয়া চারটা।
উলান পালান তো ভাই টেনে দেখাচ্ছেন। প্রেগনেন্ট আছে নাকি গাভীটা?
হ্যাঁ ভাইজান প্রেগনেন্ট ভাইয়া, এটা আপনার নয় মাস পড়ছে ভাইয়া, নয় মাস রানিং চলছে ভাইয়া, এখনো সময় আছে আপনার বিশ পঁচিশ দিনের মতন ভাইয়া।
কত মাস রানিং প্রেগনেন্ট? নয় মাস রানিং চলছে। এখনো সময় আছে কেমন? বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ ভাইয়া,
আশা করা যাচ্ছে এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে?
কোনো রিস্ক নেই ভাই। আমি দেখেন গাভি যা দেখাচ্ছেন, দেখেন গাভি দেখলে বুঝতে পারবেন যে দেখলে মন ভরে যাবে, এত সুন্দর গাভি হয়ে যায়।
আচ্ছা, মানে দেখলে মনটা ভরে যাবে, এত সুন্দর কালেকশন।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া আপনি পাবনা জেলায় রাজশাহী বিভাগে এরকম গাভি কেউ দেখাইতে পারেন না ভাইজান।
আচ্ছা, কে দেখাইছে আর কে দেখাইছে ওটা আমি দেখবো না ভাই, আপনার জিনিস ভালো আপনার কাছে আছে, দর্শকদের কাছে ভালো লাগতে হবে।
না ভাই, আমি ভাইজান জিনিস। হ্যাঁ দর্শক ভাই, যে আপনি ইন্ডিয়া ছাড়েন দেখেন না পঁয়ত্রিশ লিটার তিরিশ লিটার দুধের গাভী, সে জাতের গাভী ভাই, এটা সে জাতের গাভী ভাই।
হুম, সেরকম কিন্তু উলান তো ভাই সেরকম নামাই নাই কিন্তু এখনো।
এটা আপনি নামবে আপনার পাঁচ ছয় দিন পরে এমনি ঝুল নামে যাবে ভাই একবারে।
পাঁচ থেকে ছয় দিন পরে দুধ চলে মানে উলান নামবে, তারপরে যত পনেরো বিশ দিন সময় আছে, আর এসব গাভী যত দিন যাবে তত কিন্তু উলান পালানের গেট আপ এমন র্যাক আসবে কিন্তু।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, এটা আপনার প্রথম হচ্ছে যে দুধের কথা বলছেন, আমি দুধের কথা বলতে চাচ্ছি না। কোনো দর্শক যদি এই গাভীটা কিনতে চায় সরাসরি আমার খামারে এসে দেখে শুনে কিনতে পারবে।
হুম, আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই আমি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ
দুই লক্ষ পঞ্চাশ হাজার। ভাই একটু দাম বেশি হয়ে গেল, একটু কমান টমান দেন ভাই। তিনটা করে দেখাইবেন, একটু কম টম করে দিয়ে দেন,
সমস্যা নেই ভাই, আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে ভাই।
ভিডিওতেই কমায় দেন।
ভাই ভিডিওতে শুনেন ভাই, আমি যেটা বললাম যেটা গাভী আমার সাথে ফোনে আলোচনা করে গাভীটা নিতে পারবে, সমস্যা নেই
আচ্ছা ভাই, তাহলে কিন্তু ভাই একবারে আকাশ পাতাল দাম চাই চাইবেন না, সেক্ষেত্রে দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
ভাই। আমি যে গাভী দেখাচ্ছেন, গাভী দেখলে বুঝছেন যে অন্য অন্য খামার দেখতে আপনার চার চার লাখ পার দাম চাইতো ভাইয়া, আমি তা বলি না ভাই, আপনার আমার সাথে দাম দরের সুবিধা আছে ভাই, তাই বললাম
জি আচ্ছা আচ্ছা, দাম চাইছেন দর্শকদের মধ্যে দর্শকরা দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে ভাইয়া।
মনির ভাই এক নাম ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের মাথা উল্টানো বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী গরু নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান গির গাভী ভাইয়া, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির। গাভী দাঁত বয়স কেমন হবে?
দাঁত বয়স দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত। ভাই এসব গাভী আপনারা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে?
এসব ভাই আমার সব বর্ডার ক্রস ভাই গাভী ভাইয়া।
সব বর্ডার ক্রস।
হ্যাঁ ভাইয়া, দুই দাঁত ভাইয়া, ছয় মিনিট বকনার থেকে গাভী হয়েছে ভাই।
গাভী দাঁত বয়স কেমন হবে? দুই দাঁত সবে মাত্র। ভাই দাঁত ধরে দেখা দিতে পারবেন তো?
হ্যাঁ ভাই, আমার কাছে যে কটা গাভী আছে সব আপনি দাঁত ধরে দেখাতে, সমস্যা নেই।
আচ্ছা, যে কটা দর্শক যে দর্শকই আসুক না কেন সরাসরি খামারে এসে দুই নাম্বার গাভীটার থেকে দাঁত ধরে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
দুই দাঁতের জায়গায় যদি তিন দাঁত হয় তাহলে এই গাভীটা কয় টাকা ডোনেশন দেবেন?
আপনি বলি ভাই, আমি যে দাঁতের কথা বলছি, দাঁত যদি আসে, যদি দেখে দুই দাঁত চার দাঁত হয়েছে, গরু নেওয়ার দরকার নেই, গরু আমি ফিরিয়ে দিত।
হুম হুম, গরু ফ্রি দিয়ে দিবেন, আরো বিশ হাজার টাকা দর্শককে দিতে হবে।
হ্যাঁ সমস্যা নেই ভাই, আমার গাভীতে সব জিনিস আছে, সমস্যা নেই, সব কিছু নিতে হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আসলে মুখ গল্প না, যতটুকু লিগেল আছে ততটুকু বলতেছেন।
হ্যাঁ ভাই লিগেল আছে, আমি ওই বলতেছি ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সগনাস আপনার গিরের সার বাচ্চা ভাই, গিরের সার বাচ্চা।
গিরের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই, এগারো দিন।
এগারো দিন। এগারো দিনে দুধ পাচ্ছেন কেমন?
দুধ পাচ্ছি ভাই আমি দুই বেলায় ষোলো লিটার, দুই বেলায় ষোলো।
দুই বেলায় ষোলো। গ্যারান্টি থাকবে কেমন?
আমার গ্যারান্টি ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলায় ষোলো পাচ্ছেন, গ্যারান্টি দেবেন ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার, হ্যাঁ সারা বাংলাদেশ ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশে ষোলোটাই গ্যারান্টি থাকবে। যেই যেখান থেকে আসুক এই দুই নাম্বার গির গাভীটার থেকে ষোলো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
এমনিতে ভাই তো লাত্তি মাত্তি মারে না তো ভাই?
আমি ভাই আমি লাত্তি এনে গরু কিনি না ভাইয়া, যদি আমাকে এমনিও কেউ দেয় লাত্তি এনে গরু কিনি না, একবার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ। এক কথায় ভাই দুধ এক লিটার কম হোক কিন্তু শান্তশিষ্ট এবং কি লাথি মারা যাবেন এরকম গরু বেশি দরকার।
হ্যাঁ ভাই জান, এইসবকে একটা জিনিস ভাই, যদি লাত্তি মারা গরু কিনে তাহলে মানুষ কত, আমি মেলা গরু কিনতে পারতাম, আমি কোনো গরু অত কিনি না ভাইয়া।
হুম, জি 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 জি,
আমি গরু দেখেন কালেকশন করি, আমি সাতটা আটটা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা
আর আমার গরু দেখেন আপনার এই যে আপনি তিনটা গাভি দেখাচ্ছে আজকে, দেখেন আমার এখনো সাতটা গরু এখনো বিক্রি হওয়া আছে, গাড়িতে আপনি একটু পরে গাড়িতে উঠবে।
হ্যাঁ ভাই, এই মাত্র আমরা আসা মাত্র কিন্তু দুইটা গরু অলরেডি চলে গেল ভাই নরসিংদীতে।
হ্যাঁ ভাইয়া চলে গেছে ভাইয়া নরসিংদী।
আচ্ছা, সেক্ষেত্রে ওগুলো বাদ দিয়ে অনেক গরু বিক্রি আছে এবং কি কিছু করে রেডি আছে।
হ্যাঁ ভাইয়া,
এখান থেকে বাইশে বাইশে তিনটা গরু দেখাচ্ছি।
হ্যাঁ ভাই তিনটা গাভি দেখাচ্ছে ভাইয়া।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। ভাই এক নাম্বার গাভীতে কোনো দাম দরের সুযোগ রাখেন নাই কিংবা কথা বলার সুযোগও দিছেন, আবার দাম কমান নাই, এই গাভীতে একটু কমাইতে হবে ভাই।
হ্যাঁ ভাইয়া, এই গাভিটা যদি কোনো দর্শক যদি নেয়
এক দাম বলে দেন, একটা দাম বলে দিবেন।
একই দাম আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একবার ফিক্স দাম।
হ্যাঁ একদম এক লক্ষ সত্তর ফিক্স দাম, কেউ কোনো কথা বলবে না ভাই।
না পঁচাত্তর, না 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 পঁচাত্তর না ভাই, পঁচাত্তর হাজার একবার ফিক্স দাম।
সত্তর হাজার ভাই এবার করলে তো হবে না ভাই, পাঁচটা আচ্ছা সই করে দেন তাহলে আশি চাইতেন দাম,
না ভাই আমি দশ হাজার টাকা কমাই দিয়েছি ভাই, পাঁচ হাজার না। আমার সাথে আমি সম্মানী কিছু করতে পারি ভাই। আমি আমি যেটা বললাম এক লক্ষ পঁচাত্তর হাজার ফিক্স দাম, আমি সম্মানই করতে পারি।
কমাবেন না ভাই, দুই হাজার টাকা কমাই দেন, একদম সত্তর হাজার ফিক্সড দিয়ে দেন ভাই, আলহামদুলিল্লাহ দিয়ে দেন।
আচ্ছা দুই হাজার টাকা কমাই দিয়েছেন। আচ্ছা দেন, আচ্ছা দেন।
দিছেন তো?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, কোনো দামাদামি চলবে না, কোনো দর্শক দামাদামি করলে কেউ ফোন দিবেন না, একদম এক লক্ষ সত্তর হাজার।
একদম ভাই আজকে আমি আপনি যে দাম বলছেন ভাই পানির থেকেও কম দাম দিচ্ছেন। দেখেন আপনি যে যে গির গাভি আছে একটা বকনা কিন্তু কয়টা লাগে বলেন আপনি?
আচ্ছা অবশ্যই বকনা কিনতে ভাই এক লক্ষ বিশ ত্রিশ আপনার দেড় লক্ষ টাকা লাগে যায় রেডি গরু কিনতে,
দেড় লক্ষ রেডি করুন কিন্তু, তাহলে তার সাথে দুধ পাবে, বাচ্চা পাবে, গিরের বাচ্চা, তা আবার আবার দুই দাঁতের গাভি আপনার।
তাও ডাবল বডি গরু মাশাআল্লাহ, এক কথায় সাশ্রয় মূল্যে ভাই।
হ্যাঁ একবারে
আচ্ছা এটা ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করতেন তিন নাম্বার দেখাই।
দুই আসেন ভাই দেখেন,
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের, এটাও ডাবল সাইজের গাভী। মনির ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভি হয়ে যান।
ইন্ডিয়ান সিন্ধু জাতের গাভী।
হ্যাঁ ভাইয়া, দাঁত বয়স দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
এই গাভী দাঁত বয়স কেমন হবে? দুই দাঁত। মাশাআল্লাহ ভাই, আজকে গাভীগুলো সব তো বিগ বিগ সাইজের গাভী।
হ্যাঁ ভাই সব আমার বিগ বিগ গাভি চাবি।
আচ্ছা এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এই গাভিটার দুই দাঁত ভাইয়া, সঙ্গে আছে আপনার বা আমার ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইয়া, বাচ্চার বয়স আজকে পাঁচ মাস প্লাস।
বাচ্চার বয়স কেমন হবে? পাঁচ মাস প্লাস।
হ্যাঁ ভাইয়া,
সেক্ষেত্রে দুধ মোটামুটি চলে আসছে
দুধ আপনি মোটামুটি আপনি গাভিন আছে দুই মাসের বীজ দেওয়া আছে ভাইয়া, দুই মাসের প্রেগনেন্ট আছে, আর দুধ আছে আপনার ছয় লিটার, এক বেলা দহন করতে পারবে।
ভাই, দুই মাসে প্রেগনেন্টও আছে, এক বেলা দহন করতে পারবে।
হ্যাঁ ভাইয়া,
সেক্ষেত্রে যারা কিস্তির টাকা তুলবে ভাই, কিস্তির টাকা তুললে একটা গরিব মানুষ গরু কিনবে, তারা কি এই গরু নিয়ে লাভ করতে পারবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ করতে পারবে ভাইয়া।
কিভাবে করতে পারবে ভাই?
একটা জিনিস আমি আপনাকে বলি, এক আপনি গাভিনটা কিনবেন, এই গাভিনটা আমি যেটা বললাম দুই মাসের বীজ দেওয়া আছে, আবার দুধ আছে ছয় লিটার, আবার সাথে আপনার পাঁচ মাস বাচ্চা আছে একটা বা আমার বাচ্চা, আর দাঁতে দুইটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন প্যাকেজটা আপনি চারটা জিনিস পাইলেন।
চারটা জিনিস পাচ্ছে তো দর্শকরা ভাই ধীরে ধীরে। আর যারা কিস্তি করলে ভাই সপ্তাহে তো কিস্তি দিতে হবে, তাহলে এই গাভী থেকে যদি আয় না করে কিভাবে কিস্তি দিবে ভাই?
এখন ভাই একটা জিনিস কি, কিস্তি যদি অত কিছু করে তাহলে হইল না ভাইয়া। এটা দুধ তো আপনি এখন পাবেন না, এটা যদি আপনি দুধ পাবেন ছয় লিটার, এটা এখন গরু আর গায়ে আপনি খাওয়াতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এক কথায় ছোটোখাটো একটা ফ্যামিলি এই দুধটা চালাইতে পারবে, গাভীটা চালাইতে পারবে, এবং কি বাইরে দুই এক লিটার বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এক কথায় দর্শক বাচ্চারাই ভবিষ্যৎ, ভবিষ্যতে বাচ্চা বিক্রি করলে টাকা উঠে আসবে।
এখন কিস্তিতে একটা জিনিস ভাই, কিস্তিতে এসব গাড়ি ধরেন কেনার থেকে আপনি ফ্রিজিয়ান কিনা লাগবে আপনার, তাহলে তাহলে আপনি কিস্তিতে লালন পালন হতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, এইসব গাভীতে বাচ্চা ভবিষ্যতে ভালো আছে, বাচ্চার জন্য তো নিবে।
যদি হ্যাঁ বাচ্চা যদি একটা যদি আমি বলি, যদি কোনো প্রবাসী ভাইরা যদি বিদেশ যায়, বিদেশ না যায় যে তিনটা গাভী কিনে, তাহলে আপনি জিনিস পাইলেন দেখেন তিনটা গাভীর থেকে এক জিনিস পাচ্ছেন।
হুম হুম ছয়টা সাতটা জিনিস পাচ্ছে ভাই।
দেখেন আপনি বিদেশ কোনো মতো কিছু খারাপ লাগে না ভাইয়া।
জি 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 অবশ্যই।
আর দেখেন বিদেশ যাওয়ার আগে আপনার আগে কোনো যে পাঁচ লক্ষ থেকে চার লক্ষ টাকা একদম দেশে ফালাতে পরে বিদেশ যাওয়া লাগে।
জি জি জি
তার জন্য আপনি বলছেন যে আপনি তিনটা গাভী কিনে চলতে চলার মতো পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এক কথায় ছোটোখাটো একটা খামার করলে পারে ভবিষ্যৎ আর কোনো কোনো দিক তাকাইতে হবে না।
হ্যাঁ, তিনটা গাভীর সাথে আপনার তিনটা ছয়টা বাচ্চা হবে। আবার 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 এটা পেয়ে আবার গাব আছে আপনার।
মাশাআল্লাহ। আচ্ছা, এই গাভীর দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছে এক লক্ষ আশি পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ
ভাই এই একটা গাভী লাস্ট গরু ভাই, একটা দাম বলে দিবেন, মানে আমার কোনো কথা বলা বলবো না, আপনি বলে দিবেন একদম।
আমি আপনি বলি ভাই, আমি তিনটা গাভী দেখালাম, কোনো দর্শক যদি নেয় দামাদামি পরে আমি ফুল গাড়ি ভাড়া ফ্রি,
হুম হুম, ওরা তো দিতেই হবে, কিন্তু এই গাভীতে একটু কমায় দেন ভাই।
আমার সাথে আলোচনা করে নিতে পারে, সমস্যা নেবে
ভাই এটাতে পাঁচটা হাজার টাকা কমায় সই করে দেন ভাই, একদম কোনো কথা বলা যাবে না।
না ভাই।
আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম।
তাহলে ভাই আমি কোনো গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই।
গাড়ি ভাড়া দিতে হবে ভাই।
না ভাই, ওইসব গাড়ি ভাড়া হবে না ভাই,
তো গাড়ি ভাড়া না দিলে ভাই হইলো নাকি? তাহলে একদম এক লক্ষ পঁচাশি, দাম দর সুযোগ হবে না।
একদম এক লক্ষ পঁচাশি। দাম দর সুযোগ আছে, আমার আলোচনা ব্যবসা করতে নিতে হবে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া,
সঙ্গে তিনটা গরু নিলে পারে গাড়ি ভাড়া রাখার খরচ সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, যে দাম চাইছেন।
আমি যে কটা দাম চাই দাম চাইছি খালি আপনার ফিক্স দাম বলছি গ্রেডটা, আর হ্যাঁ দুই নাম্বারটা, আর আমার এই দুটা গাভি আমাদের দর দাম করে নিতে পারবে।
হুম, আচ্ছা, দুই নাম্বার গরুটা দাম দর করার পরে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ তিনটা গাভি কোনো দর্শক নিয়ে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
শুধু দুই নাম্বার গাড়িতে কোনো দাম দর চলবে না, একদম এক লক্ষ সত্তর হাজার বাচ্চা সহ গির গরু।
হ্যাঁ ভাইয়া, আজকে তিনটাই গাভি দেখাবো ভাই।
আচ্ছা, আজকে কি তিনটাই দেখাবেন? খামারে তো অনেক গরু আছে ভাই,
যে বিক্রি করা আছে ভাই, তার জন্য ওইসব আপনার পরের সপ্তাহে আবার আপনাকে ভিডিও দেবো ভাইয়া।
পরের সপ্তাহে ভালো কিছু কালেকশন দেখাবেন।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, তাহলে দশ, আচ্ছা আচ্ছা, দুইটা গরু ছিল কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, আজ তিনটাই দেখাচ্ছেন।
হ্যাঁ ভাই তিনটা গাভি আছে, আর আরও দুটা বিক্রি করা আছে, সব আপনার পরশু দিন যাবে ভাইয়া।
আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে ভাই, আমার phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন মনির ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।